আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my new video. আর আজকের ভিডিওতে দেখেই হয়তো বুঝতে পারছেন আমি গ্রামে চলে এসেছি। আর গ্রামে আজকে এখানে যে স্ক্রিনে মুরগিটা দেখতে পারছেন, কালো মুরগি না আসলে মোরগ, এই মোরগটাই আমি আজকে রান্না করব। আমি না, আমার ফুপি রান্না করবে। আর আজকে ওনার হাতের রেসিপিটাই আমরা আজকে দেখব। তো মুরগিটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই মোরগটা কিন্তু অনেক বড় ছিল, তো ফুপু ভালো করে মোরগটা ধুয়ে আজকে মোরগটা একেবারে মাখায় তারপর আলু দিয়ে ভুনা করবে। ভালো করে মুরগির মাংসটা ধুয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিয়েছে পেঁয়াজ। আর এখানে আমি প্রায় এক বাটি পেঁয়াজ নিয়েছি, দুই কাপের মতন। তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, এখানে প্রায় দুই চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। হলুদ গুঁড়া দিয়েছি দেড় চা চামচ, আর মরিচ গুঁড়া এখানে দিয়ে দিব আড়াই চা চামচ। আমরা ঝালটা একটু বেশি খাই, তাই মরিচের গুঁড়াটা একটু বেশি করে দেবো, তবে আপনারা চাইলে কিন্তু একটু কমিয়েও দিতে পারেন। আবার আপনারা চাইলে কিন্তু কাঁচা মরিচটা বেশি করে ব্যবহার করতে পারেন। তবে দেশি মুরগির যদি কালারটা ভালো হয় বা একটু গাঢ় হয় তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে, তাই ফুপি একটু মরিচের গুঁড়োটা বাড়িয়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। আমি এখানে ধনিয়া গুঁড়ো এক চা চামচ ব্যবহার করেছি। আর দিয়ে দিব দুইটা তেজপাতা, ভালো করে ধুয়ে ছিঁড়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি দারচিনি, মাঝারি সাইজের তিনটা দারচিনি দিয়ে দিলাম ভেঙে। আর এলাচ দিয়ে দিলাম চার পাঁচটা। আমি একটু মাঝখান দিয়ে এভাবে একটু ফেরে তারপর এলাচটাকে নিয়ে নিচ্ছি, এতে করে ফ্লেভারটা ভালো আসে। তো এখানে আমি চার পাঁচটা এলাচ দিয়ে দিলাম। মুরগির মাংসের মধ্যে আর বেশি গরম মশলার প্রয়োজন নেই। এখন আমি এই সবগুলো উপকরণ তেল দিয়ে দিব, আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল নিয়েছি, আর তেলটা কিন্তু একটু বেশি হলেই ভালো হয়। আপনারা আপনাদের পরিমাণ বুঝে তেলটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন আমি এটা ভালো করে মাখিয়ে নেব, আর আপনারা এটা যত ভালো করে মাখবেন মুরগির মাংসের টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। তো এখন ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে আমি এটাকে চুলায় বসিয়ে দেবো ঢেকে। লাকড়ির চুলায় রান্না কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কেননা এটাতে জাল বাড়ানোর সিস্টেম থাকে। আপনি যত বেশি লাকড়ি দিবেন এটা জালটা তত তাড়াতাড়ি বেড়ে যাবে। তাই প্রথম পাঁচ সাত মিনিট একেবারে হাই ফ্লেমে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। জালটাকে বাড়িয়ে অনেক ভালো করে কষিয়ে নিতে হবে। পাঁচ সাত মিনিট ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো আমি এটাকে একটু পরপর এভাবে ঢাকনা খুলে নিয়ে যেয়ে ভালো করে কষিয়ে নেব।
প্রায় সাত আট মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন মুরগির মাংসের উপরে এভাবে তেলটা ভেসে উঠছে আর মাংসটা একটু লেগে লেগে আসছে, তখন এর মধ্যে পানি দিয়ে দিবেন আর এটাকে ভালো করে সেদ্ধ করে নেবেন। আমি এটাকে পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর আমি এটার মধ্যে একটু আলু দিয়ে দিয়েছিলাম, ভিডিও ফুটেজটা ঠিকমতো উঠানো হয়নি তখন, তো ভালো করে আলু দিয়ে আলুটাকেও সেদ্ধ করে নিলাম। আর আলুটা আর মুরগির মাংসটা যখন ভালো করে একেবারে সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে একটু জিরা গুঁড়ো দিয়ে দিব। জিরা গুঁড়ো দিয়ে দেওয়ার পর আরও পাঁচ সাত মিনিট এটাকে রান্না করে নেব। আর মুরগির মাংসটা সেদ্ধ হতে কিন্তু আমার প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে, কারণ এটা একটা বড় মোরগ ছিল। তো এক ঘন্টার মতো এটাকে সেদ্ধ করে নেওয়ার পর আমি যখন দেখেছি যে আলুটাও হয়ে গিয়েছে আর মাংসটাও একেবারে ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, তখন আমি চলে গেলাম লেবু আনতে। আসলে আমার মাংসটা রান্না হয়ে গেছিলো, আর মাংস কিন্তু লেবু দিয়ে খেতে অনেক ভালো লাগে, সো আমি একটা লেবু নিয়ে আসলাম। এখন আমি মাংসটাকে বেটে নিব। আর ঘরের মধ্যে আলো খুবই কম ছিল, তাই আমি মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মুরগির মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর দেশি মোরগের কিন্তু স্বাদটাই আলাদা খেতে। তো আমি এখানে মাংস পরিমাণ মতো করে বেড়ে নিচ্ছি। একটা পা নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি একটু মাংস। তো এখন আমি মাংসটা নিয়ে ভালো করে রান্না করে নিয়েছি, যেহেতু এখন খেয়ে নিব। আমি এখন একটা কলা পাতার উপর এটা পরিবেশন করে নিয়েছি আর এখন আমি খাবো। আসলে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে তরকারি কালারটা দেখেই। আর এখন আমি ভালো করে মেখেটাকে খেয়ে নিব। দেখতে পাচ্ছেন কতটা ইজিলি মাংসটা ছুড়ে আসলো। আর এটা কিন্তু যত বেশি জাল দিবেন ততটাই ভালো লাগবে খেতে। তো দেখতেই পাচ্ছেন আমার ফাইনাল লুকটা, আর মানে আমার মাংসের ফাইনাল লুকটা। আর এটা ফুফু রান্না করেছে, ফুফুর হাতে রান্না কিন্তু অনেক ভালো লাগে। রেসিপিটা আপনাদের সাথে এইভাবেই শেয়ার করলাম। আপনারা কিন্তু এইভাবে ইজিয়েস্ট ওয়েতে দেশি মুরগির মাংস রান্না করে খেতে পারেন। আর আমার গ্রামের দৃশ্যটাও হয়তো দেখেছেন যে অনেক সুন্দর একটা দৃশ্য, আমার গ্রামটা অনেক সুন্দর আসলে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আজ এই পর্যন্ত, আজ করে দেখাবো অনেক ভিডিও। আল্লাহ হাফেজ।